এইবার পুজোর ষষ্ঠীর সকালে অথবা অষ্টমীর সকালে যদি এইরকম একটা জলখাবার পাতে পড়ে তাহলে আর কি লাগবে বলো তো? গরম গরম বেসনের ফুলকো কচুরি আর তার সঙ্গে এই যে কাশ্মীরি শাহি আলুর দম, যার রেসিপি অলরেডি আমি খানিকক্ষণ আগেই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি আমার পেজে। অসাধারণ এক কথা এই কম্বিনেশন, তাও আবার অতি ঝটপট মাত্র 30 মিনিটে। কারণ পুজোর দিনে কারোরই রান্নাঘরে থাকতে একদমই মন চায় না, আবার তিন বেলা বাইরের খাবার খাওয়াও সম্ভব নয়, তাদের কথা মাথায় রেখেই কিন্তু এই কম্বিনেশনটা। সবার প্রথমে এক কাপ বেসনের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, হাফ চামচ চিনি, হাফ চামচ নুন, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর সেই সঙ্গে সঙ্গে হাফ চামচ জোয়ান, যেটাকে আমি হাতে ভালো করে একটু রগড়ে দিয়েছি যাতে গন্ধটা খুব ভালো বেরায়। এবার এটাকে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে আটার মতো মেখে নিতে হবে। একেবারেই জলটা বেশি দেবে না, তাহলে কিন্তু লিকুইড হয়ে যাবে। এটাকে পুরের মতো আমরা ইউজ করব। দেখো খুব ভালোভাবে একটা মণ্ড বানিয়ে নিয়েছি। এবার হাফ চামচের মতো একটু তেল উপর থেকে এইভাবে দিয়ে আরেকবার একটু ঠেসে নিচ্ছি। এইটা হাওয়াতে 5 মিনিট রেখে দিলেই আরও টাইট হয়ে যাবে। দেখতেই পেলে মাত্র 2 মিনিটের মধ্যেই কিন্তু কচুরির পুর রেডি হয়ে গেল। আর এটা খেতে অসম্ভব ভালো লাগে কিন্তু। এই যে এরকম ছোটো ছোটো লেচির আকারে এরপরে কেটে নিতে হবে এর মধ্যে থেকে। এদিকে নিয়ে নিয়েছি আমি 2 কাপ পরিমাণ ময়দা, তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো একটু লবণ, তার সাথে হাফ চামচ মতো একটু চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হিং, আর সবশেষে 2 চামচ ঘি। তোমরা সাদা তেলও দিতে পারো, তবে ঘি দিলে একটু বেশি ভালো লাগে, আর পুজোর সময় বলে কথা। এবার এটাকেও খুব ভালো করে মেখে নিচ্ছি। ফার্স্টে ময়ানটাকে এরমভাবে ভালোভাবে মেখে নিচ্ছি, এতে করে কচুরিটা খেতে খুব সুন্দর হয়। এরপর অল্প অল্প জল দিয়ে যেরকম আমরা লুচির ময়দা মাখি সেরকমই, তবে একটু নরম হবে। এই যে ঠিক এই রকম। এরপর এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট একটুখানি আমি রেখে দেবো, যাতে ময়দাটা আরও ভালোভাবে সেট হয়ে যায়। মিনিট 5 পরে ফিরে এলাম, দেখো ময়দাটা কিন্তু আরও সুন্দর করে সেট হয়ে গেছে। এবার এর থেকে ছোট ছোট করে কচুরির মতো লেচি কেটে নেব, আর তারপরে পুর ভরে যেরকম বেলা হয় সেরকমই বেলবো। আর এই কচুরিটা সবথেকে ভালো দিক কী জানো, খেতে তো দারুণ টেস্টি হয়ই, সেই সঙ্গে সঙ্গে বেলতেও খুব সুবিধা। আমি কিন্তু কচুরি বেলতে খুব একটা পারদর্শী নই, মানে ভেতর থেকে পুরটা বেরিয়ে ফেটে যায়, তারপরে কচুরির ভেতরে তেল ঢুকে যায়। আর এই কচুরিটা যেরমভাবেই বেলো না কেন, যতই কাঁচা হাত থাকুক না কেন, একদমই পুর বেরিয়ে যায় না। এই দেখো পুরটা ভরে একটুখানি এরম হাত দিয়ে প্রেস করে দিলেই চারপাশে সমানভাবে পুরটা ছড়িয়ে যাবে। অন্যদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিলাম, তবে কড়াইটা কিন্তু লোহার, তাই এটা দেখতে এইরকম। তোমরা প্লিজ কেউ নেগেটিভ কমেন্ট করো না, কারণ লুচি ভাজতে এই কড়াইটা আমার খুব সুবিধা হয়। এরপরে এই যে এবার কচুরির মতো বেলে নেবো গোল গোল করে, আর ডুবো তেলে ভেজে নাও। তবে হ্যাঁ, তেলটা ফার্স্টে খুব বেশি করে গরম করে নেবে, আর ভাজার সময় মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবে।
এর ফলে ভেতরে যে কাঁচা বেসনের পুরটা দেওয়া হয়েছে সেটাও খুব ভালোভাবে কুক হয়ে যাবে। একটু বড় বড় করে কচুরিগুলোকে বানিয়ে নিচ্ছি, লুচির থেকে সামান্য একটু বড় সাইজের। এই দেখো, আর দেখে বুঝতেই পারছো চারপাশে খুব সুন্দর করে কিন্তু পুরটা ছড়িয়ে গেছে। এরপরে এই যে ছেড়ে দিলাম কড়াইতে, আর মিডিয়াম ফ্লেমে ভাজবা। দেখো দেওয়ার সাথে সাথে নিজে থেকেই খুব সুন্দর করে কিন্তু একদম গোল গোল বলের আকারে ফুলে উঠছে। ব্যাস, গরম গরম ভাজা হয়ে গেলে সার্ভ করে দেবো। এই কচুরিটা নর্মাল আলুর তরকারির সাথে খেতেও খুব ভালো লাগে, তবে আজকে আমি সার্ভ করছি শাহি কাশ্মীরি দম আলুর সাথে। আর সেই দম আলুর রেসিপিটাও কিন্তু মাত্র 15 মিনিটে হয়ে যায়। টোটাল কম্বিনেশনটা তৈরি করতে 30 মিনিট এনাফ টাইম। তাহলে চলো, আজকে তো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল, তোমাদের সাথে শেয়ার করাও হয়ে গেল। এবার আমি ব্রেকফাস্টের থালাটা খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আজকের এই রেসিপিটা কিন্তু কর্তামশাই জানেই না, তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বানিয়েছি। সে তো নিরামিষ দেখলেই নাক সিটকোয়, তাই ভাবলাম চলো তাকে চমকে দিই দারুণ রান্নাটা করে। তার কিরম লাগলো সেটা তার মুখেই শোনো। তবে হ্যাঁ, তার আগে তোমরা কিন্তু রেসিপিটা ছেড়ে যাওয়ার আগে লাইক শেয়ার কমেন্টটা করতে ভুলো না। যারা পেজটা এখনও ফলো করোনি প্লিজ ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে শুভ চতুর্থী, সবার পুজো খুব ভালো কাটুক। স্যার এক বাটি ভালোবাসা, না সরি, এক থালা ভালোবাসা।
বাহ,
খেয়ে দেখুন তো কিরম হয়েছে।
ফুলকো ফুলকো কি এগুলো লুচি?
না, kachori,
kachori,
সম্পূর্ণ নিরামিষ।
নিরামিষ।
আগেই নাকশিট করছো, আগে খেয়ে তো দেখো, হাত চাটতে থাকবে দেখবে।
হুম,
কিরকম?
হেভি হয়েছে।
তো আমার কথা তো পুরো মিলে গেল, আঙ্গুল চাটতে শুরু করেছো নিরামিষ রান্নাতেই।
Heavy heavy,
ভালো হয়েছে? বলে দাও, একটা থামস আপ দিয়ে দাও আমাকে। Thank you, thank you.
first class.